সুন্দর দুইটা জিনিস দেখেন, ড্রেসের সাইড দিয়ে দেখেন সব থেকে সুন্দর স্টাইলিশ। এগুলো আপনারা জাস্ট ওই দিল্লি বুটিক্স এর, এটা সেমি স্টিচ করে দেওয়া আছে এটার বডিতে কাপড়। জলদি এই কালারটা দেখে ফেলি। এটা একটু মেহেদি ধরনের একটা জিনিস খেয়াল করেছেন কি ড্রেসের বলে, যেটার বডিতে কাপড় দেওয়া আছে সিক্সটি ইঞ্চেস লম্বা আছে, ফর্টি সেভেন কাট ওয়ার্কিং এর মতো করে আগে আবার কাজ দেখেন নিচের আর এই লোহরগুলো আমার এত প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে আমরা এই ড্রেসে কি পাচ্ছি না পাচ্ছি। তো প্রথমে এটা থ্রি পিসের একটা সেট, যেহেতু এটা আমাদের দিল্লি বুটিক্স এর অনেক কিছু এই ড্রেস থেকে হয়ে আসা। তো নাম্বার ওয়ান, এটার সাথে আমরা একটা সুন্দর সিল্কি ধরনের কটন কাপড়ের প্যান্ট পিস পাবো। আপু কালার আঠারো বিশ হবে, এটা যদি কারো সমস্যা হয় তাহলে সে কিনবেন না, বাট এগুলো না একদম হান্ড্রেড হান্ড্রেড অ্যাকুরেট কালার মিলাটা মুশকিল, যতটুকুন কাছাকাছি হয় ততটুকুন খুব নরম সফট একটা ফ্যাব্রিকের মাঝে। সব থেকে সুন্দর জিনিস সেটা হচ্ছে এটার দুপাট্টা। হ্যাঁ, একদম মাসলিন অর্গ্যানজার মধ্যে ওড়নাটা। এই ওড়নাগুলো আপনারা দিল্লি বুটিক্সের বিভিন্ন ড্রেসে দেখবেন। এটা আমি দুইটা পার্ট করলে না বুঝবেন, এটা ডিজিটাল প্রিন্ট করা তো মানে আপু ভীষণ সুন্দর। আচ্ছা আগে একটু বুঝিয়ে দিই, দেখেন এই সাইডে আপনি একটা অনেক সুন্দর কুশি কাটা প্যাটার্ন লেস পাবেন, পুরো ওড়না তো মাসলিন অর্গ্যানজার মধ্যে ডিজিটাল প্রিন্ট কি করা, দাঁড়ান আমি এটা এটা না আসলে খুব মুশকিল হয়ে যাবে ক্যামেরাতে বোঝানো, দেখেছেন বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক আমি একটু বুঝিয়ে দেই। এখানে অনেক সুন্দর একটা ফ্লোরাল ওয়ার্ক আছে ডিজিটাল প্রিন্টের, তার উপরে আপু আবার হালকা হালকা মিরর, ছোট ছোট মিরর এবং স্টোন ছেটানো আছে। আপনি যখন হাতে পাবেন না এই ওড়না, আপনি ফিদা হয়ে যাবেন। এগুলো এত সুন্দর, আপনি অনেক দামি দামি ড্রেসে আপু এই ধরনের ওড়নাগুলো পাবেন। হ্যাঁ, চোলের দুই সাইডে কিন্তু এই জিনিসটা পড়বে, পিছনের দিকেও সামনের দিকেও। এগুলো একদম যারা দিল্লি বুটিক্সের খুব দামি দামি ড্রেসগুলো পরেন তারাই এই ওড়নাটার সাথে পরিচিত হবেন, because এই ওড়নাটা ওইগুলো ড্রেসে দেখা যায়, মানে ওই ড্রেসগুলোতে স্টিচ করে দেওয়া আছে। এটার বডিতে কাপড় আছে ষাট ইঞ্চি, লম্বা আছে ফর্টি সেভেন ইঞ্চেস। ম্যাটেরিয়াল হচ্ছে একটা খুব হাই কোয়ালিটির সিল্ক বেসড কটন কাপড়। হ্যাঁ, সিল্কি ধরনের কটন কাপড়, কোনো প্রকার ইনার লাগবে না। এটা ইম্পোর্ট কিন্তু ইন্ডিয়া থেকে হয়ে আসা এই কাপড়টা। নেকে কি করা আপু, এটা অনেক এক্সক্লুসিভ সুন্দরভাবে স্টাইলিশ ড্রেস এগুলো খুব। হ্যাঁ, আপনি যেমন দেখেন সম্পূর্ণ নেকটা এরকম মানে কাট ওয়ার্কিং এর মতো করে একটা জায়গাতে আপনাদের সুন্দর মিরর সেট আপ করা আছে এবং প্রত্যেকটা মিরর কিন্তু আপু লক করে বসানো। হ্যাঁ, কোনো গ্লু সেট আপের কিছু না, আপনি জাস্ট ফিনিশিং কোয়ালিটি দেখেন না। খেয়াল করেছেন কি ড্রেসের বলেন তো? এই যে এই সাইড দিয়ে কিন্তু দুইটা অনেক সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্ক গিয়েছে, সাথে আপনার এখানে কি আছে বলেন, এখানে কিন্তু এই যে দেখেছেন কুশি কাটার লেস ওয়ার্কিং করা আছে এই সাইডে, এবং মিডলে পুরাটা চড়া প্যানেল হয়ে কাজ গিয়ে একদম নিচের সাইডে গিয়েছে। রাউন্ড রাউন্ড একটা এত সুন্দর জালি জালি ডিজাইনের এই কাজের সাথে নিচের এখানে পেটানো এমব্রয়ডারির সাথে হোয়াইট কালারের সুতোর কাজ। কালারটা দেখে ফেলি, এটা একটু মেহেদি ধরনের গ্রিন একটা কালার। তো এটার সাথেও আমরা প্যান্ট পিস পাচ্ছি। দেখেন সুন্দর একটা সফট সিল্কি কটনের আমরা একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছি ড্রেসের। কালার কিন্তু আঠারো বিশ হবে আপু, এতে সমস্যা হলে নিয়েন না। হচ্ছে কি আপু, এটার ওড়নার লেসিং গুলো এত সুন্দর, এত দারুণ সুন্দর ড্রেসের দুপাট্টাটা, মাসলিন অর্গ্যানজার দুপাট্টা সাথে পুরোটা এখানে কিন্তু ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ফ্লাওয়ার করা। হ্যাঁ, আমি আবারও বলি, এই আপনারা জাস্ট ওই দিল্লি বুটিক্সের একদম অথেন্টিক ওইগুলো ড্রেসেই পাবেন, তাছাড়া পাবেন না। আর এটা আমাদের আপু যেহেতু ওখানের মানে প্রোডাকশন থেকেই আসা, এই জন্য এই ড্রেসটা এরকম পাচ্ছেন। জাস্ট দেখেন না কি স্মার্ট একটা ড্রেস, একটু মেহেদি ধরনের ড্রেস, যেটার বডিতে কাপড় দেওয়া আছে সিক্সটি ইঞ্চেস, লম্বা আছে ফর্টি সেভেন ইঞ্চেস, ম্যাটেরিয়াল একদম টপ কোয়ালিটির, হাই কোয়ালিটির প্রিমিয়াম ধরনের একটা সিল্কের কটন। এটা ফ্যাব্রিকটাও কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে। আর গলার কাজটা দেখেন, হ্যাঁ ও মানে পাকিস্তানি ড্রেসগুলাই যেরকম থাকে না একদম নেক, এই লোহরগুলো দেখেন কি সুন্দর। তাছাড়া পুরো গলাতে যে মিরর দেখছেন এগুলো সব ওভারলক করা, মানে এই দেখেন একদম ম্যানুয়ালি সেলাই করে এক একটা জিনিস বসানো। এই পোর্শনটা ড্রেসের সাইড দিয়ে গিয়েছে আপনার একদম এখানে কুশি কাটার কাজ আছে, দেখেন এটা কিন্তু কুশি কাটা ওয়ার্ক, আবার এখানে পেটানো এমব্রয়ডারির কাজ করা, আবার কাজ দেখেন নিচের। আর এই লোহরগুলো আমার এত সুন্দর লেগেছে, জালি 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 করা একটা লোহর, এখানে কিন্তু এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা থ্রি পিসের একটা সেট, এটার সাথে আমরা একটা সফট সিল্কি কটন সালোয়ারের কাপড় পাচ্ছি। দেন চলে আসেন ওড়না, ওড়না হচ্ছে মাসলিন অর্গ্যানজার মাঝে আছে, যেটার সাইড টাইড একদম দেখেন পুরো পিকু আমরা করে দিয়েছি। খুব হাই কোয়ালিটির জিনিস আপু এগুলো, এগুলো পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, ভিতরে একটু স্টোন এবং মিরর সেট আপ করা আছে। আর ড্রেস হচ্ছে আপনাদের ইন্ডিয়ান ইম্পোর্টেড ফ্যাব্রিক্সে সফট সিল্কি ধরনের একটা কটন কাপড়, আপনি eighty percent cotton, twenty percent একটা টেন পার্সেন্ট একটা সিল্কের মিক্সচার আছে। বডি যেটা দেওয়া আছে ষাট ইঞ্চি, লম্বা আছে ফর্টি সেভেন ইঞ্চেস, পুরো ড্রেসে পেটানো এমব্রয়ডারির কাজ করা এবং এখানে অনেক সুন্দর মানে লেসের মতো নেট, নেটের একটা খুব সুন্দর কাজ আছে। আর এগুলো জায়গাতে দেখবেন মিররের কাজ করা আছে, হ্যাঁ, যেটা পুরো একদম ওভারলক করা আছে, একদম নিচ অব্দি পর্যন্ত কিন্তু কাজ গিয়েছে, যেগুলো হয়তোবা আপনি আমার ক্যামেরাতে এখন দেখতে পাবেন না। বাইরে এই ধরনের বুটিক্সের এই ড্রেসগুলো কিন্তু সাড়ে চার সাড়ে পাঁচ হাজার টাকা হয়ে থাকে। এটা যারা পরে তারা খুব ভালো করে জানে, এবং এগুলো আমাদেরও রোজ রোজ আসে না। এই যে প্রতিদিন লাইভ করি, কয়টা দিন দেখেন এই এরকম ড্রেস, তিন মাসে দুই মাসে হঠাৎ একটা। তো কত প্রাইস আজকে যতগুলো আপু এটা নিতে পারবেন, আপনাদের জন্য এটার প্রাইস আসবে থ্রি পিস হিসাবে শুধুমাত্র।